হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Welcome to Mitu and Tanish লাইফস্টাইলে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে হচ্ছে রোববার, আর রোববারে আমি বাড়িতে থাকি। তো তোমরা জানো সবাই সপ্তাহে ছয়টা দিন তোমার সাথে কথা বলতে পারি না। তোমরা অনেকেই সবাই কমেন্ট করছো যে দাদাভাইকে ভিডিওতে আসছে না আসছে না। তো ওই একটা দিনই আমার সময় হয়, কারণ আমার কাজে যেতে লাগে। কাজ না করলে খাবো কি সেটা একটা ব্যাপার, তোমরা তো জানোই আমাদের ফ্যামিলি কীরকম কীভাবে চলে। তো যাই হোক, সেটা পরের কথা। আজকে একটু দেরিতে উঠেছি, কারণ সাড়ে সাতটা এখন বাজে, সাড়ে সাতটা থেকে আটটা, কারণ আমি দেরিতে উঠেছি। সপ্তাহে ছটা দিন তো ওই সকাল ছয়টায় উঠতে লাগে। সেম তোমাদের মিতুদিরও সকাল ছয়টায় পাঁচটা দিন চলে যায় উঠতে। আর আজকে একটু সাড়ে সাতটা আটটার দিকে উঠেছে, উঠে জানি না কী করছে। তো ভিডিওটাতে দেখতে থাকো সবাই, ইন্টারেস্টিং হবে, কারণ আজকে রোববার। আর আমি এখন একটু বাইরে বেরোবো, বাইরে হচ্ছে বাজার যাব, কিছু দরকার আছে, খুব দরকারি, তার তার জন্য আমাকে বেরোতে হবে। এবং জানি না ও কী করছে কী বানাচ্ছে। যাই হোক, সকালবেলা কী খাবো না খাবো সব কিছু শেয়ার করবো আজকে তোমাদের সাথে। ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না বন্ধুরা। তো প্লিজ।
কতক্ষণ পরে আসলো, মানে সেই আটটার সময় গেছে সকাল, আর এখন কটা বাজে? এখন সাড়ে এগারোটা।
কাজ ছিল না, কাজ টাজ তো করে আসলাম না, আড্ডা মারি নাই, দিলাম খরচা নিলাম, যে কাজটা ছিল ওটা করে আসলাম।
তো বাজারেও আড্ডা মারলো না, আড্ডাই মারি আসছো। কি কি খরচা আনছো দেখি একটু, কি আনছো তা?
দেখো নিয়ে আসলাম তেল, পেঁয়াজ, লঙ্কা, সয়াবিন।
হলুদ, তেল, সয়াবিন, মাছ।
আরে টাকা শর্ট হয়ে গেছে, টাকা
ছি, আমি ভাবলাম তোমাকে বললাম যে মাছ আনো।
দুইশো টাকা নিয়ে গেছি, পঞ্চাশ টাকা তেল ভরলাম, আর তাকে দেড়শো দেড়শো টাকার মধ্যে এগুলো নিয়ে আসলাম, প্রায় টাকা নাই, এগুলো নিতে গিয়ে মাছ আনতে পারলাম। থাক চলো। তো বন্ধুরা দেখো আমার খিদে হয়েছে, এখন বাজে মোটামুটি কটা বাজে, বারোটা এক বারোটা হয়ে গেছে, একটা হয়ে গেছে। সকালবেলা খাইছি চা রুটি, এখন খিদে পাইছে। আর ও দেখো খেলতে বসছে ওর কি বলে দেবরের সাথে।
চার তিন
কখন থেকে খেলতেছো তুমি লুডো?
ছক্কা,
দেখো দেখাচ্ছি তোমাদেরকে ওর কাণ্ড কীর্তি।
এক দুই তিন, ছক্কা, ছক্কা পুট, এক দুই তিন চার পাঁচ ছয় পুট।
কে জিতলো,
এখনো হয় নাই।
কার কোনটা গুটি
আমার নীল ও সবুজ।
হয়েছে? হয়েছে, এখন আমার খিদা পাইছে, আমি রান্না করো, খিদা পাইছে তো।
পাঁচ, এক দুই তিন চার পাঁচ হয়ে গেছে, এটা শেষ, এটা খেলে শেষ।
কতক্ষণ থেকে খেলতেছো এইভাবে? কতক্ষণ খেললো,
এখনই এখনই তুমি আসলে আমিও ধরলাম। চার
এখনো লুডো খেলে। দেখো বন্ধুরা কি অবস্থা,
দুই তিন চার। লুডো খেলার কোনো বয়স হয় না।
বয়স হয় না কি মিস্টার?
চার, এক দুই তিন চার
হুম, কে জিতবে আজকে? কে জিতবে রে অভিক? জানিস না কাজ জিতবে? তো বন্ধুরা এই যে দেখো লুডো খেলতে বসছে, আর আমার খিদের মধ্যে পেটের অবস্থা শেষ।
পাঁচ, এক দুই তিন চার
ঠিক আছে, বারোটা একটা বেজে গেছে, ও এখনও লুডোই খেলছে। তো চলো ঠিক আছে, দেখি কতক্ষণে রান্না বসায় আজকে।
তিন।
আর এদিকে চলে এসছে আমাদের বাড়ির আর একটা সদস্য,
এটাকে বের করে দেবো,
এরও খিদে পাইছে। তোমারও খিদে পাইছে নাকি? হুম, খিদে পাইছে, খেতে আসছে। এই যখন খিদে পাবে বাড়ি চলে আসে। কিছু আসে নাকি গো খাওয়ার?
ওখানে জল আছে তো।
জল না, ও তো খিদে পাইছে মনে হয়। আজা আজা,
ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়,
দাঁড়াও, কিছু একটা দিতে হবে, খিদা পাইছে। এই যে তোমাদের মিতু কতক্ষণ বলতে বলতে এখন রান্না বসিয়ে দিয়েছে, কি বলবো, এত দেরি করে রান্না বসাইছো আজকে। কি বললা?
আপনাকে যে কাজটা দিলাম সে কাজটা করেন যান।
ঠিক আছে,
বললাম যে আলুগুলো ছুলে দাও, শুনো নেই।
বাবা কাজও করতে হবে আজকে রোববারের দিনটাও। ওয়াও, এদিকে এটা কি?
হাউস ওয়াইফ। এটা এই যে তুমি মাছ আনছো যে,
ও আচ্ছা আচ্ছা, শুকনা মাছ।
এগুলো হচ্ছে চিংড়ি মাছের শুকনো মাছ।
কি হবে এটা দিয়ে আজকে?
এটা দিয়ে দেখা যাক কী করা যায়। মিষ্টি কুমড়া আনতে বলেছি, এটা দিয়ে মিষ্টি কুমড়া দারুণ লাগে খেতে।
তো বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেস্ট নিলাম। রেস্ট টেস্ট নিয়ে এখন বসলাম তোমাদের সাথে কিছু জিনিস শেয়ার করার জন্য। তো আমি লাভ লেটারগুলো আমার সব শেয়ার করেছি তোমাদের সাথে, বললামই একটা ভিডিওতে। তো সেখানে তোমরা আবার অনেকেই কমেন্ট করেছো, দি ভাই আরও বাকি যে লাভ লেটারগুলো আছে সেগুলো প্লিজ শেয়ার করো, কারণ সেখানে আমি অতগুলো লাভ লেটার পড়তে পারিনি, কারণ এত লাভ লেটার একদিনে তো পড়া সম্ভব না। তো সেদিন সবগুলো পড়তে পারিনি, তাই জন্য সেখানে অনেকেই কমেন্ট করেছে বাকি লাভ লেটারগুলো পড়ে শোনানোর জন্য। তো সেদিন তো আমি পড়েছি, আজকে তোমাদের দাদাভাই তোমাদের পড়ে শোনাবে, কারণ এরপরে যেগুলো আমি লেটারগুলো আর কি বাকি ছিল সেগুলো সব আমি লিখেছি। তো আমি লিখেছি, যদি আমি পড়ি তাহলে এটা কেমন হয়ে যায় না বিষয়টা, আমি লিখেছি ওকে, ও পড়লে আরও বেশি ভালো লাগবে। তো চলো ওর মুখ থেকে শুনে নাও।
তো বন্ধুরা এই চিঠিগুলো অনেক আগে, তখন ক্লাস এইট নাইনে পড়ি আমার। আমাদের লাভ স্টোরি নিয়েও অনেকবার অনেকেই কমেন্ট করেছো যে দাদাভাই দিদিভাই লাভ স্টোরি শোনাও, লাভ স্টোরি শোনাও। তো নেক্সট ভিডিও আসবে, কারণ তোমরা রিকোয়েস্ট করছো আর তোমাদের কথা শুনবো না এটা হতেই পারে না, তোমাদের জন্যই আমরা ভিডিও বানাই। তো অনেকেই কমেন্ট করেছো লাভ স্টোরি নিয়ে, তো এটা নেক্সট আসতেছে ভিডিওটা। আর এই যে পড়ে শোনানো, মানে চিঠিগুলো পড়ে শোনানোর জন্য অনেক কমেন্ট আসছে, যার জন্য আজকের এই ভিডিওটা। হ্যাঁ, তো আমি জানি না কীভাবে পড়বো, কোথার থেকে শুরু করবো, কারণ এই চিঠিগুলো তো অনেক চিঠি আছে।
এই যে একটা
হ্যাঁ, আর তখন দেখো আজকের থেকে কমসে কম ছয় সাত বছর আগের তো হবেই, তখন আমার স্কুল লাইফ, আর এখন তো গ্র্যাজুয়েশন কবে কমপ্লিট, তিন বছর, আর ওইদিকে এইট নাইন, তাহলে হিসাব করো কত বছর আগের।
হুম
তখনকার হাতের লেখা দেখো, না দেখালে বুঝতে পারবে না।
হাতের লেখা লাইন
এই যে দেখো হাতের লেখাগুলো দেখো উল্টো দিকে হচ্ছে, তো যাই হোক তখনকার হাতের লেখা কীরকম ছিল মিতুর, আমি ভুল ভালো ছিল, কতগুলো ভুল স্পেলিং ছিল তখন, আমারও ছিল, ঠিক আছে আমি মানছি।
তোমারও ছিল,
যাই হোক আমি পড়তে পারবো কিনা জানি না, কোথা কোনটা শুরু করবো গো?
যেটা তোমার ভালো লাগে।
অনেক আছে চিঠি, এগুলো সব ও আমাকে দিত আর কি স্কুল লাইফে। তখন তো মোবাইল হাতে ছিল না আমাদেরও, তখন ওই বয়সে মোবাইল, বাবা।
হ্যাঁ
তো এই যে একটা আছে, এটার থেকে শুরু করি। হ্যাঁ, এই যে দেখো বন্ধুরা,
আচ্ছা পড়ো পড়ো, ফিলিংস নিয়ে পড়বা। হ্যাঁ আমি তো দেখতে পারিনি যখন আমি দিয়েছিলাম, আজকে শুনবো, দেখা হয়ে যাবে ও কিভাবে পড়ে।
হুম, তো যাই হোক তোমরা যখন রিকোয়েস্ট করেছো পড়ে শোনাতে আজকে লাভ লেটারগুলো, তো আজকে পড়ে শোনাচ্ছি একটা একটা কি মানে যতটা যায় আর কি, বুঝতেই পারো অনেক লম্বা লম্বা লাইন। আর এই এই চিঠিগুলোর মধ্যে না সত্যি কথা বলতে মানে কি বলবো, স্মৃতি হিসেবেই থাক, আর তোমাদেরকে শোনানোর শুনতে চাইছো তাই শোনাচ্ছি। আর এগুলো জিনিস আমরা একদম ওইভাবেই রেখেছি, কারণ স্মৃতি সেই এত বছর আগের Love Letter, তখনকার মানে জামানায় চিঠিটা ছিল আর কি। মিতু লিখেছে আর কি, সোনা একটা কথা বলবো, হাসছো কেন তুমি, দাঁড়াও তাহলে তো হবে না। তো আমারও তো লজ্জা লাগছে এতদিনের চিঠি। সোনা একটা কথা বলবো, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, তুমি আমার জীবন, আমি বাঁচবো না, তুমি আমার জীবন, জীবন জীবন জীবন। ওরে বাবা, এতগুলো জীবন লিখছিল, আমার মনে নেই, অনেক আগে পড়া তো। যাই হোক, তুমি আমার সব, কিন্তু আমি কি করব, অন্য মেয়ের সাথে তুমি কথা বলবে, তাকাবে, আমি কি এইসব সহ্য করতে পারবো?
সেই বাজে ছিল।
আরে না ওরকম না, আমি জাস্ট সে দেখলেই তো আর হয়ে যায় না, না যে একটা একটা অন্য মেয়েকে দেখলাম তো ভালোবাসা হয়ে গেল,
না বন্ধুরা, ও ছিল রোমিও, আমাদের স্কুলের কৃষ্ণ, কলির কৃষ্ণ, চারিদিকে খালি রাধারা ঘুরঘুর করতো।
একদমই না। ও মিথ্যা কথা বলছে, ও মিথ্যা কথা বলছে, একদমই না। তোমার লাভ স্টোরি নিয়ে অবশ্যই আসবে, আমাদের যেহেতু রিয়েল লাইফ স্টোরি, আমরা সব কিছু সব রিয়েল মানে তোমাদের কাছে শেয়ার করি, তো লাভ স্টোরি নিয়েও আসবে, কারণ আমাদের স্কুল লাইফের প্রেম তো, আর এদিকে স্কুল লাইফ থেকে শুরু করে কলেজ লাইফ, যাই হোক অনেক বড় একটা স্টোরি আর কি, শেয়ার করবো অবশ্যই বন্ধুরা। হ্যাঁ তারপরে কি লিখছো? পারবো আমার জায়গায় তুমি থাকলে, বোঝা যাচ্ছে না, আমার জায়গায় তুমি থাকলে কি করতে, যে ভাবে ওই মেয়েটা আমাকে বলছে আমি পারবো না অন্য মেয়েদের সাথে তোমাকে সহ্য করতে।
হুম।
দেখো ও কিন্তু বেশি বেশি বলছে এখানে, আমি অতটাও আর কি কি বলবো। তুমি যদি আমাকে বান্টি তুমি মরে যা আমি পারবো, কিন্তু এই একটা ভুল লেখছো কিন্তু স্পেলিং, ঠিক আছে?
ও তখন কি বলবো,
তুমি কিন্তু ওই যে তুমি মরে যা মানে স্পেলিংটা কিন্তু মিস্টেক বন্ধুরা, যাই হোক শুনতে থাকো।
তুমি কি মাস্টার?
কিন্তু অন্য অন্য কারোর সাথে পারবো না আমি মরে যাব, মানে ও বলতে যাচ্ছে তুমি যদি বলো, আমি যদি ওকে বলি মরতে তবুও মরতে পারবে, কিন্তু অন্য মেয়ের মেয়ের সাথে ও সহ্য করতে পারবে না।
অন্য কারোর সাথে সহ্য করতে পারে।
এটার এই কথাটা ও এইভাবে লিখতে পারে নাই, যাই হোক ছোটো ছিল তো। তুমি চাও আমি বেঁচে থাকি তোমার জীবনে, তাহলে প্লিজ এরকম করো না, বোঝাতে পারবো না কতটা ভালোবাসি। ওরে বাবা, আরে মুখটা সরাও, লজ্জা হচ্ছে। দেখো বন্ধুরা এইভাবে হবে না, তোমাকে দেখ থাকতে হবে ভিডিওর মধ্যে ভালোভাবে। আমি আমি পাগল, আমি কতটা মানে ভালোবাসি, আমি কতটা পাগল আর কি, এটা বলতে চাচ্ছিলে তো। তুমি বোঝো না আমার মনে, ও সরি, এই যে এই যে তুমি বোঝো না আমার মন, বুঝতে পারো না তুমি, তুমি কি মানে তুমি আমার মন কি বুঝতে পারো না,
কোথায় গেছো? হুম, এখনো পারেনি।
এইরকম বলতে যাচ্ছে আর কি।
হুম,
কি ভালোবাসো আমাকে, মানে বলছে তো তুমি কি, মানে বলতে চাচ্ছে যে তুমি কি আমার মন বোঝো না, আমার ফিলিংস বোঝো না, তাহলে তুমি আমাকে কি ভালোবাসো? বাবা, সেই জামানার কথা। নয়টা তিরিশ বাজে, আমি ফোন বন্ধ, ফোন বন্ধ, তখন মানে চুপচুপ করে চুরি চুরি করে ফোন একটু একটু হইতো।
দাদুর দাদুর ফোন দিয়ে।
আমারও বাড়িতে একটাই ফোন ছিল, হঠাৎ কবে কথা হতো ফোনে।
হুম।
ফোন বন্ধ ছিল পাঁচ মিনিটের জন্য। তুমি আমাকে বোঝো না কেন, কেন বোঝো না, ভালোবাসো না আমাকে, আমি মরে যাব তোমাকে ছাড়া। আর তোমাকে ফোন দিয়ে করে কি মেয়েটাকে নাম্বার দিয়ে আমি পাগল হয়ে গেছি। আমি বলে কোন মেয়েকে নাম্বার দিছি তার জন্য ও পাগল হয়ে গেছে, কোনো মেয়েকেই নাম্বার দেয়নি, কিন্তু ও হয়তো ভুল শুনছে, আর নাহলে তোমাকে কেউ ভুল বলছে।
আচ্ছা,
তারপরে লিখছে বোঝার চেষ্টা করো প্লিজ, এরকম করো না, খুব ভালোবাসি তোমাকে, আমার খুব খুব ভালো লাগে, আমি কি করবো আমি জানি না, তোমাকে কেন এতটা ভালো লাগে। I love you, I love you, I love you, I love you. দেখো দেখো কতগুলো I love you, এই যে নিচে এই লাইনটা
I love you বন্যা বুঝে গেছে।
বোঝা যাচ্ছে না, যাই হোক এই এই যে এই লাইনটা পুরোটা I love you, I love you চার থেকে ছয়বার লিখছে। তারপরে নেক্সট আরেকটা পড়ছি, হ্যাঁ ওই যে আবার একটা লিখেছে, সোনা আমি তোমাকে খুব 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 ভালোবাসি আর সারা জীবন ভালোবাসবো, তুমি আমার সব, আমার জীবন সবচেয়ে দামি জিনিস তুমি, আমার শুধু তোমাকে আর কিছু না, তোমাকে ছাড়া আমি বাঁচবো না। সত্যি কথা বন্ধুরা, এটা কিন্তু সত্যি, এটা রিয়েল। কারণ যদি ও আমাকে ভালো না বাসতো, আমাকেই যদি ভালো না বাসতো তাহলে কিন্তু আমার এখানে আসতো না। কারণ ও হচ্ছে, আগেও বলেছি আমার ভিডিওতে, ওর ফ্যামিলি আলাদা, আমার ফ্যামিলি আলাদা। ও হচ্ছে মানে সত্যি কথা বলতে আমাদের তুলনায় আমরা তো গরিব, একদম গরিবই, তো ওদের ফ্যামিলি অনেক ভালো, অনেক ধনী, সবাই গভর্নমেন্ট চাকরি করে। আর আমি বেকার ছেলে, আমার বাবা মা গরিব, না আছে ঘর না আছে বাড়ি। যাই হোক, আমাকে দেখেই কিন্তু আসছে ও। আমার যদি ওই রকম থাক, ওই রকমই যদি হতো তাহলে আমার এখানে আসতো না কিন্তু, সত্যি কথা বলতে এটা এটা মানতে হবে। কারণ যাই হোক, ভিডিওটা পড়ছি আর কি, এগুলো বললে মানে লাভ স্টোরিতেই বলবো সব। এখন যদি এখানে বলা শুরু করি তাহলে ইসে হবে না, শেষ হবে না। একটা কথা বলি, তোমার জন্য আমি সব করতে পারি, এমনকি মরতে পারি। এই মরার কথা কতবার বলছো তুমি, এগুলো বলাটা ঠিক হয়নি। তুমি আমাকে বলো যে ভালোবাসাটা কমে গেছে, কিন্তু এটা ঠিক না, এক ফোঁটা কমেনি।
তুমি বলছো ভালোবাসা কমে গেছে, তারপরে হয়তো বলছি
আরে তখন তো বোঝো না, ভালোবাসাটা অন্যরকম ছিল তখনকার আমাদের, তাই না? এখনকারটা তো আলাদা। এক ফোঁটা কমেনি, আমি আগে যেমন তোমাকে ভালোবাসতাম এখনও একই ভালোবাসি, আর সারা জীবন এইভাবে ভালোবাসবো। সোনা তুমি আমার জীবন, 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 জীবন। ওরে বাবা, আমি সেই পড়ছিলাম আজকের থেকে পাঁচ বছর ছয় বছর আগে, আর আজকে পড়ছি এটাগুলো সত্যি খুব ভালো লাগছে এবং অন্যরকম ফিলিংসও হচ্ছে, কি বলবো। শুধু তোমাকে যে তখন মানে চিঠি মানে সব এগুলোই, যে I love you, I miss you, I like you, এগুলোই। তখন তো মানে কি বলবো, ছোটো তখন, ও ক্লাস এইট, আমিও ক্লাস নাইন, এরকম তো তখন ফিলিংস বলতে আর অন্যরকম ছিল না। চিঠিতে লিখছি, লিখতে হয় না লিখতে হয় ওগুলো শুধু জাস্ট লিখে ওকে দিব I love you, I miss you, I like you, এই কয়েকটা জিনিস থাকলেই আমাদের মনে হতো যে হ্যাঁ একটা চিঠি, আর তখনকার জামানায়।
কি লিখতে হয় জানি না।
তো বন্ধুরা যাই হোক, আবার ওই তোমাকে ভালোবাসি আর তোমার বাড়ির লোকদের বাঁচতে পারবো, তোমার সাথে সারা জীবন থাকতে পারবো, কিন্তু তোমার বাড়ির লোকদের সাথে আমি এত খারাপ না, তুমি আমাকে খারাপ ভেবো না। মানে ও বলতে চাইছে তুমি এটা ভাবো না যে আমি তোমার বাড়ির লোকদের সাথে থাকতে পারবো না, আমাকে আমি অতটা খারাপ না। তো যাই হোক বন্ধুরা, অনেক আছে অনেক আছে, এগুলো পড়লে শেষ হবে না, মানে একটা করে পড়তে গেলে আমার ভিডিও হয়ে যাবে দুই ঘন্টা তিন ঘন্টা এরকম হয়ে যাবে। এক মানে এক ও চিঠি আছে যেগুলো যদি পড়ি সবগুলো তাহলে অনেক সময় লাগবে, ভিডিও এক দেড় ঘন্টা হয়ে যাবে, দুই ঘন্টা হয়ে যাবে, পরে আর সম্ভব না আপলোড করা,
দেখে এটা দেখে,
আপলোড করাই ইম্পসিবল হবে, কারণ এখানে নেটের খুব সমস্যা গ্রামে, ঠিক আছে। কিছু কিছু যেমন ইম্পর্ট মানে যেগুলো আর কি ইসে ছিল ওগুলো তোমাকে তোমাদের সাথে শেয়ার করলাম।
এই যে এই যে শাড়িটা লাস্ট
আমাদের আর একটা লাস্ট শায়রি লিখেছে ও আমার জন্য, সেটা শোনাচ্ছি বন্ধুরা, কবিতা টাইপের আর কি শায়রি। যদি মন কাঁদে আমি তোমার আমি আঁকবো, ও সরি আমি বানানটা ভুল লিখেছি, কি বলবো।
আসবো
যদি মন কাঁদে আমি আসবো বর্ষা হয়ে, যদি মন হাসে আমি আসবো রৌদ্র হয়ে, রৌদ্র বানানটা ভুল লিখছো দেখছো তো। যদি মন উড়ে আমি আসবো পাখি হয়ে, যদি মন কি এটা মন খোঁজে, এটাও বানান ভুল, খোঁজরা ভুল, আমি আসবো তোমায় তোমার হৃদয়ে।
খোঁজে,
I love you, I love you, I love you.
এই যে আরো কত শাড়ি বড়,
আরও অনেক শায়রি আছে, আর একটা শোনাচ্ছি আমি, আর একটাই শোনাচ্ছি, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, পরে আপলোড করতে সমস্যা হবে, নেট নেই জানো না, এখানে নেটের খুব সমস্যা। না একটা এই হিন্দিটা পড়ি, হিন্দিটা, ও আচ্ছা আচ্ছা,
এটা এটা ভাল লাগছে। আর এটা আমি অভিমানে লিখছিলাম।
ও অভিমান করে লিখেছিল, হ্যাঁ। হারিয়ে যেদিন যাব আমি, পারবে কি আর মনে, পড়বে কি আর মনে, এক ফোঁটা জল আসতে দিও আর তোমার চোখের কোণে, সেই দিন তুমি যতই ডাকো ডাক দেবো না কো, কি লিখছো এটা, সেই দিন তুমি যতই ডাকো দেবো না কো সারা, হয়ে যাব নীল আকাশে ছোট্ট ধ্রুব তারা।
ভাই পড়বে কি আর মনে, কোথায় এসো? হুম,
ওয়াও,
মানেটা বুঝছো?
সে তো বুঝছি আমি,
আবার ওয়াও বলতেছি।
কি বলবো, মানে শায়রিটা খুব সুন্দর। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর যদি চ্যানেল নতুন হও তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখো তোমরা ছাড়া আমরা কিছুই না, তোমাদের ভালোবাসা সাপোর্ট পেয়ে এতদূর এগিয়ে এসেছি, আরও এগিয়ে যেতে চাই, আর
চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তোমরা তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।
সাবস্ক্রাইব করে দিও।
তোমরা আমার
আর একটা কথা বন্ধুরা, হ্যাঁ যাই হোক, অনেক অনেক কমেন্ট আসছে বন্ধুদের, সববার কমেন্ট আসছে যে বাড়ি কোথায় তোমাদের, কোথায় কী কী করো, কী কী কাস্ট তোমাদের, মানে একদম সব কিছু নিয়ে একটা ভিডিও, স্পেশাল ভিডিও আসবে তোমাদের সামনে।
তুমি কি করো,
আমাদের অল মানে তোমাদের যা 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 কোশ্চেন আছে সব কিছুর আমরা অ্যান্সার মানে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আমরা যেহেতু তোমাদের সব কমেন্টে রিপ্লাই দিই, তো চেষ্টা করবো একটা ভিডিওর মধ্যে সব কিছু তোমাদের প্রশ্নের উত্তর দিতে। তো সেটার জন্য অপেক্ষা করো, এবং আর খুব শীঘ্রই আসছে, আর চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করবে।
খুব শিগগিরই আসছে।
তো চলো বন্ধুরা, আজকে আমাদের এইটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।